আসসালামু আলাইকুম ইব্রান, আজ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ রান্না করব মটর ডাল আর রুই মাছের মাথা। খুব মজা করে রান্না করব, আর রান্নাটা অনেকটা মজার রান্না। আমি নিজে খেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন এবং আমি কীভাবে রান্না করছি সেটা একটু সবাই একটু দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নাটা অনেক মজা। অনেক মটর ডাল বলে অনেকে ছোটো করে দেখেন বা অনেকে মটর ডাল খেতে পছন্দ করেন, তবে বিশ্বাস করুন একবার খেয়ে দেখিয়ে অনেকটা মজা লাগে। আর সাধারণত মাছের মাথাগুলো তেমন একটা খাওয়া হয় না, তবে যখন ডাল দিয়ে আপনি রান্না করবেন খুব মজা করে, এতটা মজা হয়, এতটা খেতে ভালো লাগে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রতিদিনের মতো যেভাবে মশলা দিয়েছি, আমি এখানে দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ, আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম, আগে থেকে আমি পাশের চুলায় দিয়ে দিলাম ডালটা পরিষ্কার করে ধুয়ে আমি সিদ্ধ বসাই দিলাম এখানে। তো একটু সিদ্ধ যখন হয়ে গেল তখন রান্নাটা করতে একদম সহজ আর খেতেও খুব শর্টকাট হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজটাকে আপনি অবশ্যই একদম ব্রাউন কালার করবেন, অর্থাৎ বাদামি কালার একটা কালার চলে আসবে, যেমন যেরকম বাগার দিলে যেরকম একটা কালার আসে সেরকম একটা কালার করে ফেলবেন। তো খেতে খুবই দারুণ হয়, খুবই মজা হয়। তো আমি এখানে খুব ভালো করে মাথাটা মশলার ভিতরে কষা নিয়েছি। কষানোর পরে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে এতটা মজা হয়েছে, বিশ্বাস করেন এতটা টেস্ট হয়েছে। বা আমি খাবার পরে বসটা দিচ্ছি, বিশ্বাস করুন বাসায় সবাই একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এরপর আমি একটা ডিম ভাজি করে ফেললাম। ডিমটা আমার বাচ্চাদের জন্য, বাচ্চার বাবা খাবে, তো আপনাদের ভাইয়া পছন্দ করে ডিম ভাজিটা, তো ওর জন্য করে ফেললাম ডিম ভাজি। তারপরে আমরা রেস্ট করার পরে বিকালবেলা খাওয়ার জন্য একটু নাস্তা বানাই ফেললাম। এখানে নাস্তাতে আমি এটা আপনাদেরকে, এটাও আমার রেসিপিতে আছে ইনশাল্লাহ, দেখতেই পারেন। আমি এই রেসিপিটি পুরোটা দিইনি, জাস্ট আমি কী বানাচ্ছি, বিকালে কী খাচ্ছি সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি লুচি বানাই ফেললাম, তারপর একটু পায়েস রান্না করলাম। খুবই মজার বিকালের এতটুকু নাস্তা খুব ভালোই লাগছে। তো আপনাদের ভাইয়া থাকলে আমার কাছে একটু নাস্তা বানাইতে পারি, নাস্তা কিছু একটা করলে ভালো লাগে, কারণ ও তেমন একটা বাসায় থাকে না, যখনই থাকে একটু কিছু করলে ওর কাছে ভালো লাগে। ও সবসময় বলে আমি বাইরে থেকে সবসময় খাই, তো ঘরে যখন নাস্তা বানাই ওর কাছে ভালো লাগে। এরপর আমি এখানে আরেকটা নাস্তা বানাইলাম, এটা হলো সুজির পিঠা। খুবই মজা, এতটা মজা হয়েছে বিশ্বাস করবেন না, অনেক ভালো লাগছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটি সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের সাথে এগিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।